আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব।
লড়াইয়ের ময়দানে দেখা হবে, দেখা হবে। যেখানে বামনডাঙ্গাতে খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মেরেছ, ওইখানে দাঁড়িয়ে যদি হিসাব না নিয়ে ফিরতে পারি, আমরা নরেন্দ্র মোদীর সৈনিক নই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় এদিন হিন্দুদের মন পাওয়ার জন্য আরও একটা কার্ড খেললেন, আরও একটা তাস কিন্তু ফেলে দিলেন। আর সেই তাসটা তিনি ফেললেন কোথায়? উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ঘোষণা করলেন যে দার্জিলিংয়ে তিনি একটি বড় মহাকাল মন্দির তৈরি করবেন, আর সেই মহাকাল মন্দিরে সবথেকে বড় শিবের মূর্তি থাকবে। যদিও এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, এই ঘোষণায় তিনি কিছুটা শর্ত দিয়েছেন, কয়েকটা শর্ত দিয়েছেন। আর সেই শর্তটা হচ্ছে যে এই কাজটা করতে তার সময় লাগবে, এর জন্য তাকে ট্রাস্ট বানাতে হবে। ট্রাস্ট বানিয়ে যারা এই ট্রাস্টের সঙ্গে যুক্ত থাকতে চায় তাদেরকে নিয়ে কাজ করতে হবে এবং উত্তরবঙ্গে একটা কনভেনশন সেন্টার তৈরি করতে হবে, যেমনটা কিনা দীঘায় করা হয়েছে, দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করার ক্ষেত্রে করা হয়েছে। আর এই তাসটা খেলেই কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে কলকাতায় ফিরে এলেন তার সাত দিনের সফর শেষ করে। কিন্তু বিজেপির নেতারা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ভয়ে পালিয়ে এসেছেন। ভয়ে পালিয়ে এসেছেন কেন? বিজেপি নেতাদের যেটা যুক্তি যে আজকে শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে গেছেন, ফের তিনি নাগরাকাটায় গিয়ে খগেন মুর্মুর উপরে যে প্রাণঘাতী হামলা তার প্রতিবাদে মিছিল করেছেন, জনসভা করেছেন, আর সেই জনসভায় যে ভিড়, সেই ভিড় দেখে মমতা বন্দ্যোপাধ্যায় আরও যে চার পাঁচ ঘন্টা উত্তরবঙ্গে থাকতেন সেটা আর তিনি থাকতে পারেননি। তিনি একেবারে চার্টার্ড ফ্লাইটে করে কলকাতায় ফিরে এলেন। আর উল্টো দিকে শুভেন্দু অধিকারী এদিন নতুন করে উত্তরবঙ্গে তার সফর শুরু করলেন। আর সেই সফরের শুরুতেই এদিন যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারীর মিছিলে একেবারে ঝাঁকে ঝাঁকে সংখ্যালঘুরা যোগ দিলেন, দলে দলে সংখ্যালঘুরা শুভেন্দু অধিকারীর জনসভায় হাজির হলেন। আর সেই জনসভা থেকেই শুভেন্দু অধিকারী এসআইআর নিয়ে সেই সব সংখ্যালঘু, মানে যারা ভারতীয় রাষ্ট্রবাদী সংখ্যালঘু, তাদের জন্য আসল বার্তাটা দিয়ে দিলেন, বলে দিলেন যে এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এই এসআইআর তাদের বিরুদ্ধেই যারা কিনা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, যারা অবৈধভাবে ভারতে ঢুকে ভারতের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের পেট কাটছে, জনজীবিকা সমস্ত কিছু কেড়ে নিচ্ছে। সুতরাং যারা এ রাজ্যের, এ দেশের প্রকৃত মুসলমান সংখ্যালঘু, তাদের এই এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তাদের এইসব নিয়ে চিন্তা করার কিছু নেই, তিনি তো আছেন, শুভেন্দু অধিকারী তো রয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা তো রয়েছেন। এমনটাই কিন্তু সেই সংখ্যালঘু ভাই বোনদের আশ্বাস দিতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। এবং শুধুমাত্র তাই নয়, এদিন শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে গিয়ে যে ভিড়টা জমিয়ে দেখালেন, সেটাতে অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ঘাত রাতের ঘুম উড়বে। কেননা এই গত সাত দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণ কার্যের নামে উত্তরবঙ্গে কিন্তু মাটি কামড়েছিলেন। আর মাটি কামড়ে থাকার পাশাপাশি তিনি ত্রাণ কার্যের আড়ালে জনসংযোগটাও যথারীতি সেরে ফেলেছেন। কিন্তু সেই জনসংযোগ সারতে গিয়ে কোথাও যেন তৃণমূল নেত্রী খেয়াল করেছেন যে যে ধরনের উচ্ছ্বাস মানুষের মধ্যে তিনি দেখছেন, যে ধরনের ভিড় তাকে দেখার জন্য জমা হচ্ছে, সেটা মোটেও স্যাটিসফ্যাক্টরি নয়, সেটা কিন্তু সন্তোষজনক নয়। এমনিতেও উত্তরবঙ্গ বলতে গেলে বিজেপির একটা মানে গড় বলে ধরা হয়, কিন্তু তারপরেও উত্তরবঙ্গে তৃণমূলের ক্ষমতা কিন্তু কম নেই, শক্তি কিন্তু কম নেই। বরং বিজেপি উত্তরবঙ্গে উত্থানের আগে সেখানে সিপিএমকে কার্যত তৃণমূলই ঠেসে ধরে রেখেছিল। কিন্তু বিজেপি যেভাবে ধীরে ধীরে উত্তরবঙ্গে রীতিমতো একেবারে শেকড়ে শেকড়ে পৌঁছে গেছে, তাতে তৃণমূলের শেকড়টাই সেখানে আলগা হয়ে গেছে। আর সেই শেকড়টা বাঁচানোরই কিন্তু লাগাতার চেষ্টা উদয়ন গুহরা করে যাচ্ছেন। আর সেই চেষ্টাতেই সামিল হয়েছিলেন খোদ তৃণমূল নেত্রী, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই যে তার সাত দিনের সফর, সেই সফরে যে ধরনের রেসপন্স তিনি উত্তরবঙ্গে পেলেন, উত্তরবঙ্গের মানুষের কাছ থেকে পেলেন, তাতে তৃণমূলের অন্দরেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে আদৌ এই উত্তরবঙ্গে কি এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূল ঘুরে দাঁড়াতে পারবে? উদয়ন গুহরা কি তৃণমূলকে সেখানে একটা শক্ত জমি দিতে পারবে? আর সেই প্রশ্নটাই যখন তৃণমূলের অন্দরে ঘুরছে, তখনই যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারীর জনসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজার মানে ভয় দেখানো সত্ত্বেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা ভিড় জমাতে শুরু করেছেন। তারা কিন্তু শুভেন্দু অধিকারীর জনসভায় যাওয়া শুরু করেছেন এত কিছু ভয় তৃণমূল কিংবা তৃণমূল নেত্রীর তরফ থেকে দেখানোর পরেও যে এসআইআর হলে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদের বাংলাদেশে পুশব্যাক করা হবে। এবং এখানেই শেষ নয়, এই এসআইআর এর পরেই এ রাজ্যে নাকি সিএএ করা হবে, এনআরসি করা হবে। এমনটাই তো ভয়, আতঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সংখ্যালঘুদের মনের মধ্যে ঢোকানোর চেষ্টা করছেন, যেমনটা কিনা বিজেপির নেতারা দাবি করছেন। তো সেই যে ভয়, সেই যে আতঙ্ক, সেই আতঙ্ককে পায়ে মারিয়েই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ধীরে ধীরে সংখ্যালঘুরা কোথাও যেন শুভেন্দু অধিকারীর ওপরে ভরসা করছেন, বিজেপির উপরে কিন্তু ভরসা করছেন।
আর যারা বিজেপির ওপরে এখনও ভরসা করতে পারছেন না, তারা কিন্তু তৃণমূলের ওপরে ভরসা করছেন না, তারা বরং তৃণমূলের বদলে এখন নওশাদ সিদ্দিকীর দলের দিকে ঝোঁকা শুরু করেছেন। আইএসএফের জনসভায় ভিড় বাড়ানো শুরু করেছেন। আর এখানেই কোথাও তৃণমূল কিন্তু রীতিমতো জলে কুমির আর ডাঙায় বাঘ দেখছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে যথারীতি রাজনীতির হিসেব করে, রাজনীতির অঙ্ক কষে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের কিন্তু কিছুটা হলেও মন জয় করার চেষ্টা করছেন, হিন্দুদের কিন্তু তৃণমূলে ফিরিয়ে আনার চেষ্টা করছেন একটাই কাজ করে, আর সেটা হচ্ছে একের পর এক মন্দির গড়ার কথা বলে। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছেন, জগন্নাথ মন্দিরের নামে কনভেনশনাল সেন্টার তৈরি করেছেন। এরপরে এই প্রশ্ন উঠেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় মন্দির তৈরি করতে গেলেনই, তখন জগন্নাথের মন্দির কি তৈরি করা একান্তই দরকার ছিল? জগন্নাথের মন্দির তো পুরীতে রয়েছে, তার বদলে বরং দীঘায় যদি একটা দুর্গা মন্দির হতো সেটা কি ভালো হতো না? আমরাও কিন্তু বন্ধুরা এই প্রশ্নটা তুলেছিলাম। আর তারপরেই বন্ধুরা যেটা দেখা গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে রাজারহাটে, কলকাতার রাজারহাটে দুর্গা মণ্ডপ তৈরি করার কথা বলেছেন, দুর্গার মন্দির তৈরি করার কথা কিন্তু বলে দিয়েছেন। আর এবার উত্তরবঙ্গে গিয়ে তিনি যখন দেখলেন যে হাওয়া খারাপ, তখন মুখ্যমন্ত্রী আরও একটা কার্ড ফেললেন, আর সেই কার্ডটা হচ্ছে তিনি এবার মহাকাল মন্দির তৈরি করবেন, সবথেকে বড় শিবের মূর্তি তৈরি করবেন। আর এই নিয়ে ঘোষণা করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন বন্ধুরা দেখুন।
তো বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না, সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে, ইলেকট্রিক কার, যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে। আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে এটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
তো বন্ধুরা বেশ বুঝতেই পারছেন যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেখানে হিন্দু ভোটারদের ফিরিয়ে আনার চেষ্টা করছেন, উল্টো দিকে কিন্তু বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীর দিকে সংখ্যালঘু ভোটাররা কিছুটা হলেও ঝুঁকতে শুরু করেছে, কিছুটা হলেও কিন্তু ভরসা করছে। আর এই ভরসাটাই কোথাও যেন শুভেন্দু অধিকারীর মতো বিরোধী নেতাদের খুশি করছে। তারা কিন্তু বেশ আনন্দে রয়েছেন যে যে কজনই সংখ্যালঘু ভোটার বিজেপির দিকে আসবে, বিজেপির জন্য তো সেটাই লাভ, মানে সেটাই ফাও। কারণ এ রাজ্যে সংখ্যালঘুরা বিজেপির উপরে ভরসা করবে সেই দিন কবে আসবে শুভেন্দু অধিকারীও জানে না, নরেন্দ্র মোদীরাও জানেন না।
ফলে এই যে শুভেন্দু অধিকারীর এদিনের জনসভায় সংখ্যালঘুদের হাজির হওয়া, সেটা কিন্তু স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীকে খুশি করেছে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এই সংখ্যালঘু ভাই বোনেরা আদৌ কি ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপিকে ভোটটা দিতে পারবে? কেননা এর আগে কিন্তু খোদ শুভেন্দু অধিকারী যেটা দাবি করেছিলেন যে নন্দীগ্রাম এলাকায় যেসব সংখ্যালঘু ভোটার শুভেন্দু অধিকারী কিংবা বিজেপিকে ভোট দিতে চেয়েছিলেন, তারা কিন্তু ভোট দিতে পারেননি। তার একটাই কারণ, তাদেরকে বাড়িতে গিয়ে গিয়ে ইমামরা নাকি হুমকি দিয়েছিলেন। তো সেই রকমই যদি একটা কিছু এই উত্তরবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের সঙ্গেও হয়, মানে যারা অন্তত বিজেপির উপরে ভরসা করতে চাইছেন, শুভেন্দু অধিকারীর উপরে ভরসা করতে চাইছেন, তাদের সঙ্গেও যদি একই ফর্মুলায়, নন্দীগ্রামের ফর্মুলায় হুমকি হুঁশিয়ারি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে দেওয়া হয়, তাহলে শুভেন্দু অধিকারীর এই যে আনন্দ, সেই আনন্দটা কি আদৌ থাকবে? বন্ধুরা, প্রশ্নটা আপনাদের সামনে রইল। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।